শংকরপুর সমুদ্র সৈকত কেমন রয়েছেন সবাই? আজকে আপনাদের সামনে লাইভ নিয়ে হাজির হয়ে গেলাম digha শঙ্করপুরের পক্ষ থেকে শংকরপুর সমুদ্র সৈকত। শংকরপুর সমুদ্র সৈকত খুবই খোলামেলা। digha থেকে মাত্র 3.5 থেকে 4 কিলোমিটার। নতুন মেরিন ড্রাইভের রাস্তা ধরে এলে 10 থেকে 15 মিনিট লাগবে টোটো অটো করে এলে। আর আজকে এই মুহূর্তে সকাল সকাল শংকরপুর সমুদ্র সৈকত থেকে লাইভ নিয়ে হাজির হয়েছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখতে থাকুন আজকের শংকরপুর সমুদ্র সৈকত। প্রবল জলোচ্ছ্বাসে ভরা শংকরপুর সমুদ্র সৈকত, একেবারেই খোলামেলা। শংকরপুর সমুদ্র সৈকতে এলেই আপনারা পাবেন খোলামেলা সমুদ্র সৈকত, পাশে একটা সুন্দর পার্ক এবং একটা হোটেল রেস্টুরেন্টও রয়েছে। Restaurant hotel Tamralipta, Indian and Chinese restaurant. এখানে আপনারা সব কিছু করতে পারবেন, ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সব কিছু করতে পারবেন। এই ছিল বন্ধুরা শংকরপুর সমুদ্র সৈকতের লাইভ আপডেট। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার। প্রত্যেকে ধন্যবাদ। বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।